এই যে এই যে তোমার চকলেট,
এক টাকা দিয়া শাড়ি কিনছি, পূজা মণ্ডপে যাইব।
গরিব মানুষ, আমরা বোনাস টোনাস কিছু পাই নাই, আমরা কোনো বাজারই করি নাই। এই যাই হোক, আপনারা ভগবান মঙ্গল করুক, মা কালী মঙ্গল করুক। এই যে আপনারা একটা বস্ত্র দিয়েছেন, একটা টাকা দেয়া একটা পাঞ্জাবি পাইছি, এটা খুশি।
ড্রেস পাইছি আমি, খাতা পাইছি, আমি ইয়ে
চকলেট পাইছো,
চকলেট পাইছি, মুচনি পাইছি, আমি পানি খাওয়ার বোতল পাইছি,
পানি খাওয়ার বোতল পাইছি।
এক টাকা দরে বাজার তো, এক টাকা দরে দামি দামি যে দামিগুলো, যে শাড়িগুলো দামি, শার্টগুলা দামি, পাঞ্জাবিগুলা দামি, ধুতিগুলা দামি। এই দামি জিনিস আমরা কখনো পরতে পারি নাই, খুব আমরা গরিব মানুষ। আজকে এক টাকা দরে এত দামি কাপড় আমাদের মা বোন এবং বাচ্চারা যে পরবে, ওনারা খুব আনন্দিত এই এক টাকা দরে বাজার। এই যারা আয়োজন করেছে, এই সংখ্যালঘুদের মুখে যারা হাসি ফুটিয়েছেন, চা বাগান কালাগুল চা বাগানের পক্ষ থেকে ওনাদেরকে বারবার ধন্যবাদ জানাই। ওনারা যাতে এই মানুষের গরিবের গরিবের পাশে সর্বসময় সহযোগিতা করে এবং এই গরিব মানুষের মুখে ওনারা যাতে হাসি ফুটিয়ে দেন, আমরা ওনাদের দীর্ঘায়ু কামনা করি।
তো সংখ্যালঘুদের সাথে যে আমরা পূজার আনন্দে যে একটু শরিক হতে পারছি, এটাই তো আমাদের কত বড় গর্বের বিষয়। ওনাদের আনন্দে তো আমরাও আনন্দিত, কেননা মানুষের অন্তরেই তো ভগবান থাকেন। ওনারা যে আনন্দ পাচ্ছেন এটাই অনেক বড় পাওয়া।
উনাদের মানে উদ্যোগে শাশ্বত সনাতন নাইনটি টুর উদ্যোগে যে এমন মানবিক একটা কাজ করতেছেন, সেজন্য আমিও গর্বিত। ওনাদের সাথে সাথে বাচ্চারা খুব খুশি হচ্ছে এবং শ্রমিকরা অনেক মানে খুশি হচ্ছে।
আমাদের সংগঠন হচ্ছে শাশ্বত নাইনটি টু বন্ধু ফোরাম। আমরা বন্ধুরাই মূলত এটার আয়োজক। আমরা এখানে চা শ্রমিকদের জন্য এক টাকায় পূজার বাজার দিচ্ছি। আর এখানে কিছু ক্ষুদে শিক্ষার্থী আছে, ওদের জন্য বিনামূল্যে ওদের শিক্ষা সামগ্রী, ওদের স্কুল ড্রেস ছিল না, আমরা ওদের স্কুল ড্রেস দিছি, ওদের খাতা দিছি, কলম দিছি, তারপর ওদের বাচ্চাদের জন্য কিছু চকলেট, কেক টেক এইগুলোও দিছি। আমরা এই চা শ্রমিকদের জন্য মূলত এবং এই অনাথ শিশু বাচ্চাদের জন্য আমরা এই উদ্যোগটা নিছি। আমি কিছুদিন আগে এখানে আসছিলাম, যেটা হলো আসার পর শুনলাম যে ওরা তিন চার সপ্তাহ থেকে বেতন পাচ্ছে না, ওরা অনেক অসহায়। তো চিন্তা করলাম যে ওরা তো যদি বেতনই পাচ্ছে না তাহলে পূজায় কীভাবে বাজার করবে। এই আমি আমার বন্ধুদের সাথে কথা বললাম, আমার বন্ধুরা বললো হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা ওদেরকে আমরা এক টাকায় পূজার বাজার দিতে পারি। এটা যেন ওরা না ভাবে না আমরা কারো দান নিচ্ছি। আমাদের একটা থিম হচ্ছে যে ওরা আমাদের কাছ থেকে দান নিচ্ছে না, ওরা এক টাকা দিয়ে কিনে নিচ্ছে। এটাই হচ্ছে আমাদের মূল ভিউ।
এরা সুবিধা বঞ্চিত, এখানে আমরা যাদেরকে দেখেছি তারা অধিকাংশ সুবিধা বঞ্চিত নারী, পুরুষ, শিশু। তাদের জন্য এই যে একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে, একটি অত্যন্ত একটি বলবো একটি সফল উদ্যোগ। এবং প্রত্যেক যারা সুবিধাভোগীরা আছে, সুবিধাভোগীরা যারা আছে, প্রত্যেক এলাকায় যদি সুবিধা বঞ্চিতের জন্য জন্য যদি এইভাবে এগিয়ে আসে, আমার মনে হয় এই সমাজ আরও উন্নতি হবে এবং সমৃদ্ধি লাভ করবে।